বাহ, দর্শক দেখুন, বোসের বিদায়ে বেলার আগমন, বাংলায় শীঘ্রই রাজ্যপাল বদল। শেষ মুহূর্তে কোনো সিদ্ধান্ত বদল না হলে বোসের বিদায় এবং বেলার আগমন কার্যত নিশ্চিত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। তার মানে রাজ্যের রাজ্যপালের পরিবর্তন হতে চলেছে। বাংলার রাজভবনে কি বদল আসন্ন? সূত্রের খবর, খুব শীঘ্রই রাজ্যপাল পদ থেকে সরে যেতে চলেছেন ডক্টর সিভি আনন্দ বোস। তার জায়গায় আসতে পারেন সুপ্রিম কোর্টের সদ্য প্রাক্তন বিচারপতি বেলা মাধুর্য ত্রিবেদী। জুনে তার অবসর গ্রহণের কথা থাকলেও তিনি ইতিমধ্যে অবসর নিয়ে নিয়েছেন। অবসর গ্রহণের পর তার একটি বিদেশ সফরের কথাও রয়েছে। ফিরে বাংলার রাজ্যপাল হিসাবে দায়িত্ব নেবেন গুজরাটের এই আইন বিশেষজ্ঞ, গুজরাটের। তো এই হচ্ছে খবর দর্শক। গুজরাট সরকারের আইন সচিব ছিলেন একটা সময় আইন দপ্তরের, যখন নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটের, সেই সময়ে। তারপরে উনি গুজরাট হাইকোর্টের বিচারপতি হয়েছিলেন, তারপর সুপ্রিম কোর্টের। এখন অবসর নিয়েছেন আর শোনা যাচ্ছে তিনিই আসছেন বাংলাতে রাজ্যপাল হয়ে। ফলে যে ভোট হতে চলেছে 26-এ এখানে, তখন রাজ্যপাল হিসেবে বেলা মাধুর্য ত্রিবেদী থাকবেন, মহিলা রাজ্যপাল। খুবই কড়া এমনটাই জানতে পেরেছি। গুজরাটের বুঝতেই পারছেন, নরেন্দ্র মোদীর মন্ত্রিসভার সঙ্গে মানে সচিব হিসেবে ছিলেন, তারপরে বিচারপতি ছিলেন এবং বেশ বেশ কয়েকবার বিতর্কের মধ্যেও পড়েছেন। খুবই কড়া টাইপের একজন মহিলা, কড়া, এই বেলা মাধুর্য ত্রিবেদী। তো যেটা খবর মিডিয়াতে যেটা এসছে যে উনি পরবর্তী রাজ্যপাল হিসেবে আসতে চলেছেন, যদি খুব খুব কিছু পরিবর্তন না হয়। দর্শক কি বলবেন? যিনি ছিলেন তিনি কেমন ছিলেন দর্শক বলুন তো, বা যিনি এখনো আছেন, এখন চলে যাওয়ার ব্যাপারটা নিয়েও অনেক প্রশ্ন যে উনি অসুস্থ বলে কি ওনাকে মানে তুলে নেওয়া হচ্ছে, নাকি ঠিক কাজের না সেই জন্য তুলে নেওয়া হচ্ছে, ঠিক সামলাতে পারছিলেন না সেই জন্য তুলে নেওয়া হচ্ছে। প্রশ্ন আপনারাও তুলতে পারেন, কিন্তু এক্স্যাক্ট কারণ তো ওরকম প্রকাশ্যে বলা হবে না। তবে কারণ যাই থাক, ওনাকে যত তাড়াতাড়ি এখান থেকে তুলে নেওয়া হয় সেটাই বাংলার মঙ্গল, এটুকু বলতে পারি। কারণ উনি ওনার থাকাকালীন সেই অর্থে কিছু করেননি বাংলার জন্য। যদিও এখানে রাজ্যপালের যে বিরাট কিছু করার আছে সেটা বলবো না, কিন্তু তবুও কিছু আছে বই কি, তবুও কিছু আছে বই কি, শাসককে চাপে রাখার জন্য কিছু করার আছে বই কি। করে তো দেখিয়ে গেছেন জগদীপ ধনখড় সাহেব, তিনি তো করে দেখিয়ে গেছেন। তার অবস্থান, কড়া বক্তব্য, ভাষণ, ফিল্ডে চলে যাওয়া করেছেন তো, তাও তো কিছুটা হলেও করেছিলেন, একটা প্রভাব তৈরি করেছিলেন, বাংলার মানুষের মনে একটা আলাদা ছাপ ফেলেছিলেন। কিন্তু ইনি তো শুধুই ওই দক্ষিণী সিনেমার নায়কদের ডায়লগ যেমন হয় সেই টাইপের দিয়ে যান, আর আদতে কিছুই হয় না, আদতে কিছুই হয় না। এই বিলে সই করবো না, সেই বিলে সই করবো না বলে দেন, আবার দেখি সব সই হয়ে যায়। জানি না হঠাৎ করে কেন মানুষটা এইরকম হয়ে গেলেন। যখন এসছিলেন তখন কিন্তু খানিকটা গরম গরম ভাব ছিল, তখন খানিকটা গরম গরম ভাব ছিল, তারপরে কি যে মাঝখানটাতে হয়ে গেল, কি সব বক্তব্য সব শুনতে শুরু করলাম। তারপরে তো শুনলেন আপনারাও মহিলার কি নিয়ে সব ব্যাপার স্যাপার হলো। তারপরে মানুষটা হঠাৎ কেমন হয়ে গেলেন, আর সেরকম জোরালো আওয়াজও শুনতে পেলাম না, আর কাজে তো দেখতেই পাইনি, শুধু ওই পিস রুম পিস রুম শুনতে পায়, আর মাঝে মধ্যে এক দু জায়গাতে গিয়ে দেখেছেন। সে অর্থে কিছু করতে পারেননি, সরকারটার উপরে কোনো চাপ তৈরি করতে পারেননি, বরং সরকার তার উপরে চাপ তৈরি করে তাদের মতো করে সব আদায় করে নিয়েছে। তো ওনাকে, এবং লাস্ট যেটা হলো মানে মুর্শিদাবাদ জেলাতে, তার নাকি রিপোর্টে 356-এর একটা সুপারিশ, সুপারিশ বলতে কি প্রয়োজনে করতে পারে এরকম একটা হালকা করে নাকি বলেছেন, যদিও আগে আগে সেটাও বলতেন না, কিন্তু তাতে তো আর কিছু লাভ নেই। এতদিন পরে গিয়ে আর কি হলো, তাতে কিছু লাভ হয়নি, আপাতভাবে হলেও কিছু হয়নি। তো আমাদের কোথাও মনে হয়েছে যে সামলাতে পারছেন না। এই শাসককে কন্ট্রোল করার জন্য যে ধরনের কড়া মানসিকতা এবং স্বচ্ছ ভাবমূর্তির প্রয়োজন, সেটা যেন কোথাও খামতি লক্ষ্য করা গেছে ওনার মধ্যে। ওই হাতে খড়ি যে কি নিয়েছিলেন শাসকের কাছে, সে হাতে খড়ি নিয়ে একেবারে হাতে হাত রেখেই কার্যত চলতে শুরু করেছিলেন ডক্টর সিভি আনন্দ বোস। হতে পারেন খুব জ্ঞানী, পণ্ডিত, সে জ্ঞান পণ্ডিত ওনার নিশ্চয়ই আছে, থাকবে, সেটা ওনার ব্যাপার, কিন্তু রাজ্যের মানুষের যেগুলো দরকার সেখানে অনেক খামতি ছিল, ঘাটতি ছিল। ফলে মানুষ রাজ্যপাল হিসেবে পাচ্ছেন না, ওনাকে পাচ্ছেন না। আর অসুস্থ তো আবার এটাও শুনছি, ফলে উনি কিভাবে বা অ্যাক্টিভলি কাজ করতে পারবেন। আর সামনে যখন ভোট আসছে, অনেক বেশি সক্রিয় একজন রাজ্যপালের খুব প্রয়োজন, কারণ এখানে যেভাবে ভোট হয় সেটা আমরা সবাই জানি। ফলে রাজ্যপালের ভূমিকা খুব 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 গুরুত্বপূর্ণ। আর এইরকম হার্ড একজন কাউকে প্রয়োজন রয়েছে, হার্ড একজন কাউকে প্রয়োজন রয়েছে। একদিক দিয়ে ভালো দর্শক, একদিক দিয়ে ভালো, মানে মহিলাকে আনা হচ্ছে মানে একদিক দিয়ে ভালো। এখানে যেই বাইরের কেউ শক্তপোক্ত অবস্থায় থাকার চেষ্টা করবেন, তার নামে এমন কেস ঠুকে দেওয়া হয় বা সাজিয়ে দেওয়া হয়, বিশেষ করে তার মধ্যে মহিলা, এটা খুব চাপের হয়ে যায়। ফলে রাজ্যপালের পদটা যেহেতু গুরুত্বপূর্ণ, যদি সত্যিই মহিলা হিসেবে কেউ আসেন, আমার মনে হয় সেদিক দিয়ে অনেকটা সেফটি, যে অন্তত ওই মহিলাকে রাজ্যপাল যিনি আসবেন তাকে অ্যাটলিস্ট মহিলা ঘটিত কোনো কেসে ফাঁসানো যাবে না। আমি কেন কথাটা বলছি ফাঁসানো, আমার কোথাও মনে হয়েছে যে রাজ্যপালের আর কি আছে না আছে আমরা জানি না, কিন্তু পরবর্তী যে ঘটনাটা শুনেছিলাম রাজভবনে, সেটা আমাদের মনে একটা ধোঁয়াশা তৈরি করেছিল। আর একটা ঘটনার সম্পর্কে আভাস আভাস দিয়ে কথা বলা হয়েছে যেহেতু, সেটা আমরা ডিটেলস বলতে চাই না। তো যাই হোক, নিজের জায়গা ঠিক রাখা, আবার নিজেকে ঠিক রাখাটাও একটা চাপের হয়ে যায় এখানে, সেদিকটাও সামলে রাখা আর কি, মানে নিজের থেকে নিজেকে কন্ট্রোলে রাখা, আর কেউ কিছু আমাকে ষড়যন্ত্রের মধ্যে ফেলার চেষ্টা করলে সেখান থেকে নিজেকে সামলে রাখা, মানে এগুলো ফ্যাক্টর কাজ করে। তো এখন ওই যদি সাজিয়ে গুছিয়ে ফাঁসানোর চেষ্টা হয় রিমোটে একেবারে রাখার জন্য, হাতের মুঠোয় রাখার জন্য, তো সেদিক দিয়ে বেলা মাধুর্য ত্রিবেদী এলে অনেকটা সেফটি, অন্তত আর যাই হোক মহিলা ঘটিত কেস দিয়ে ওনাকে জব্দ করা যাবে না। এখানে যেহেতু মহিলা মুখ্যমন্ত্রী, সুতরাং রাজ্যপালও মহিলা হওয়াটা খুব প্রয়োজন আমার তো কোথাও মনে হয়, এবং তিনি অনেক বেশি ফিল করবেন, অনেক বেশি ফিল করবেন বিষয়টা। এখানকার মহিলাদের যা অবস্থা, উনি তো নামে মহিলা মুখ্যমন্ত্রী, ওনার তো মমতা বলে কিছু নেই। আছে কি? আছে? কত বাড়ি লুটপাট হয়ে গেল, কত কি হয়ে গেল। উনি গিয়েছিলেন মুর্শিদাবাদ জেলাতে শমশেরগঞ্জে, কতদিন পরে গিয়েছিলেন এবং তারপরে কি করতে চেয়েছিলেন? ওনার মধ্যে মমতা আছে? স্বামী হারা হয়ে গেলেন, কোথায় ওনার এ ছিল? এখন নাকি টিমকে কাশ্মীরে পাঠিয়েছে, কাশ্মীরে তৃণমূল কংগ্রেসের টিম গেছে। আরে মুর্শিদাবাদ জেলাতে যে ঘটনা ঘটেছিল সেখানে ভালোভাবে কবে খবর নিয়েছিলেন আপনারা? কেন ঘটলো ঘটনাটা? তো এখানে সত্যি একজন কড়া রাজ্যপালের খুব প্রয়োজন রয়েছে। তো যা শুনছি, যা ব্যাকগ্রাউন্ড দেখছি দর্শক, যদি সত্যি এটা হয়ে থাকে, যদি সত্যি কোনো অন্যরকম কোনো সিদ্ধান্তের পরিবর্তন না হয়, তাহলে যদি উনি আসতে পারেন বেলা মাধুর্য ত্রিবেদী, আমি তো বলবো welcome, খুব স্বাগত জানানো উচিত। অ্যাটলিস্ট একজন মহিলা রাজ্যপালের খুব প্রয়োজন রয়েছে এই মহিলাকে জব্দ করার জন্য।
দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরো কিছু তথ্য থাকে আপনাদের কাছে অবশ্যই বলবেন, এবং আপনারা কি চান এবং আপনারা কি এটা অন্তত চান যে হ্যাঁ ডক্টর সিভি আনন্দ বোসকে আউট করে দিয়ে নতুন কাউকে পাঠানো হোক, নাকি উনি ঠিকই আছেন? বলবেন আপনারা যে বোসকে বসিয়ে বেলাকে আনা, বোসকে বসিয়ে বেলাকে আনাটা কি খুব জরুরি? বেলা বসবেন বোসের চেয়ারে, বেলা বোস। দর্শক বলবেন আপনাদের যা বলার এই নিয়ে, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।